তো welcome to the our new video. সেই ভিডিওটা হচ্ছে আপনার প্রবাসীদেরকে নিয়ে। সো আমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করি, তো এখানে দেখা যায় হচ্ছে যে কি প্রবাসীদেরকে নিয়ে বিভিন্ন টেলিফিল্ম, নাটক, সিরিয়াল তৈরি করা হয়। এক্ষেত্রে তারা আপনার তুলে ধরে হচ্ছে আপনার প্রবাসীদেরকে লাইফস্টাইল সম্পর্কে তুলে ধরে, কিন্তু আসলে বাস্তব যদি আপনি চিন্তা করেন, এই নাটক সিরিয়ালের মাধ্যমে আপনার প্রবাসীদের লাইফটা সম্পূর্ণভাবে তুলে ধরা হয় না। কিছু এখানে আপনার তাদের মতো করে মিথ্যা বানোয়াটও কিছু তৈরি করা হয়। যেমন ধরুন আপনার তারা উল্লেখ করে যে কি একজন প্রবাসীর বেতন হচ্ছে 1 থেকে 2 লক্ষ টাকা, আসলে কিন্তু তা না। যদি একজন ভালো ভালো একটা পদে আছে, মানে সে অনেক পুরাতন লোক, তো তার বেতন হাইয়েস্ট হতে গেলে আপনার 50 থেকে 60 হাজার টাকার মতো বেতন দাঁড়ায়। তো এক্ষেত্রে নাটকে যেটা তারা তুলে ধরে যে একজন প্রবাসীর বেতন হচ্ছে 1 থেকে 2 লক্ষ টাকা, এটা হচ্ছে সবচেয়ে মিথ্যে কথা যে 1 থেকে 2 লক্ষ টাকা হয়, কিন্তু যারা মানে এটা হচ্ছে খুব রেয়ার পার্সন। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে কি এখানে আপনারা যারা যে নাটক সিরিয়ালগুলো তৈরি করেন, যে আমরা জানি ঠিক আছে প্রবাসীদেরকে নিয়ে আপনারা তাদের যে লাইফস্টাইল, কষ্টের যে লাইফস্টাইলটা তারা আপনারা তুলে ধরেন, 1 লক্ষ 2 লক্ষ টাকার যে ব্যাপারটা, এটা আপনার তাদের উপরে একটা ইফেক্ট পড়ে। যেমন ধরেন আপনার এমনিতে দেশবাসী এবং পরিবার ফ্যামিলি তারা এমনিতেই মনে করে যে একজন আসলে তারা বিদেশ আছে, প্রবাসে আছে, তারা অবশ্যই অনেক টাকার মালিক, টাকা ইনকাম করে। তো এটা বাস্তব যে তারা যা মনে করে আর কি। তো এই ক্ষেত্রে আপনাদের নাটক সিরিয়ালগুলো দেখে তারা আরও কনফার্ম হয়ে যায় যে এটা আসলে সত্যি। তো এমনিতে ফ্যামিলিগুলা আপনার তাদের উপরে খুবই একটা মানসিক চাপ দেয়। এমনকি দেখা যায় যে নাটকের মধ্যে দেখা যায় যে বলে যে একটা কাজ বা কোনো জমি যাওয়ার ব্যাপারে, তো তাদের কাছে যখন টাকা চায় যে এই মাসে আমাদের 2 লক্ষ বা 1 লক্ষ টাকা লাগবে, ঠিক আছে, তারা টাকাগুলা পাঠায়। কিন্তু এই যে টাকাগুলা পাঠানোর পিছনে যে কাহিনীটা, এটা কি করে হয়? তাদের কি বেতন থেকে 1-2 লক্ষ টাকা পাঠায়? আসলে কিন্তু তা না। একজন প্রবাসী তারা থাকে, যেমন আমরা যারা প্রবাসী আছি তারা কি করে একটা ছোট একটা রুম নিয়ে 5-6 জন মিলে একটা রুমে আমরা ভাগ করে ভাড়া দিয়ে থাকি আর কি। তো এই ক্ষেত্রে যে লোকগুলা ওগুলা একটা ছোট একটা ফ্যামিলির মতো হয়ে যায়। তো যখন এই যে 2 লক্ষ 1 লক্ষ টাকার ব্যাপারটা চলে আসে, তখন রুমমেট যারা আছে তারা মিলে টাকাগুলা চালিয়ে দেয়। তো এই টাকাগুলো তার যে 50-60 হাজার টাকা বেতন, ওইখান থেকে মাসে মাসে তাদেরকে দিয়ে তার কর্জটা শোধ করে। তো এইখানে 50-60 হাজার টাকার মধ্যে যে তার খাবার খরচ, তারপর রুম ভাড়া, বাকি এক্সেট্রা এক্সেট্রা খরচ আছে, সব মিলে তার 20 থেকে 25 হাজার টাকা খরচ মিনিমাম হয়।
তো এখানে বাকি থাকে ধরুন 20,000 টাকা ধরলাম, এরপর বাকি থাকে আর কত, 40,000 টাকা, যদি 60,000 টাকা বেতনে ধরি আর কি। তো এখানে আপনার ওই 40,000 টাকার মধ্যে থেকে বাকি যে বাইরে কত ধার দেনা আছে ওইগুলা, তারপর ফ্যামিলির খরচ মিলে আর নিজের কাছে কিছুই থাকে না। তো এই ক্ষেত্রে বছর শেষে প্রবাসীদের একটা কার্ড তৈরি করা লাগে। তো ওই কার্ড তৈরি করতে কারো 1 লক্ষ, কারো 1.5 লক্ষ, কারো বা 2 লক্ষর অধিকও টাকা প্রয়োজন হয়। তো আপনারা এবার ডিপলি একটা চিন্তা করতে পারেন যে এই টাকাগুলো কোথা থেকে আসবে, বছর শেষে যে কার্ডটা তৈরি করা লাগবে ওই টাকাগুলো কোথা থেকে সে পাবে। যে আমি বলবো যে যে নাটক সিরিয়ালে যে আপনারা তৈরি করেন ওগুলোর মধ্যে আপনার যে 1 লক্ষ 1.5 লক্ষ টাকাটা বেতনটা না তুলে ধরে যে সত্যিকারের যে লাইফ স্টাইলটা প্রবাসীদের, একজন প্রবাসী থেকে ইন্টারভিউ নিয়ে তার যে লাইফ স্টাইল সে সম্পর্কে আপনারা নাটক সিরিয়াল তৈরি করেন। এই যে আপনার 1 লক্ষ 1.5 লক্ষ টাকার ব্যাপারে যে আপনারা তৈরি করেন নাটক সিরিয়ালগুলো, তো এই ক্ষেত্রে প্রবাসীদের লাইফ, ফ্যামিলি, প্রবাসীদের পরিবার এবং তাদের প্রতি একটা ইফেক্ট পড়ে যে না তারা সত্যি 1-2 লক্ষ টাকা ইনকাম করে মাসে। তো এই ক্ষেত্রে তারা সত্যি সত্যি বিশ্বাস করে যে হ্যাঁ এটা শিওর, তারা এই প্রবাসী যারা আছে তারা 1 লক্ষ 1.5 লক্ষ টাকা ইনকাম করে মাসে। কিন্তু সচরাচর যারা এখানে আছে প্রায় লোকের কোনো চাকরি নেই। এখানে কথা হচ্ছে যে কি প্রবাসীর দুই থেকে তিনটা জায়গায় খুবই অবহেলিত এবং কি তারা খুবই নিপীড়িত হয়। যেমন এক, প্রথমত তাদের পরিবারের মুখের দিকে তাকিয়ে তারা প্রবাসে আসে, মনে করেন যে কি প্রবাসে গেলে তারা টাকা ইনকাম করে ফ্যামিলিতে দিবে, একটা ফ্যামিলি ভালোভাবে চলতে পারবে, এই জন্য আসে। দ্বিতীয়ত দালাল, যারা কিছু কিছু লোক আপনার বেশি টাকার আশায় কি করে আপনার বা নিজের দেশের মানুষকে বিদেশ নিয়ে এসে বলে আপনার এই কাজ দিবে ওই কাজ দিবে, এখন এত টাকা লাগবে। তো মানুষ কি করে যে আপনার টাকা ধার দেনা করে ব্যাংক লোন নিয়ে তারা প্রবাসে পাড়ি দেয়। তো এখানে এসে বাস্তবতা কি জিনিস সেটা এখানে এসে বুঝে। যেমন ধরেন আপনার তাদের কথা মতো নিয়ে আসে এবং নিয়ে আসার পরে তাদেরকে বলে যে আপনার জন্য এই কাজ ওই কাজ ঠিক করা আছে, আপনি এত টাকা দেন, আপনাকে নিয়ে এসে কাজে দিয়ে দিব, তারপর মাসে আপনি এত এত টাকা ইনকাম করতে পারবেন। তো শেষে কি হয় যে সব কিছু দিয়ে দেওয়ার পর এসে দেখে যে কি দেশে কাজ নেই। এরকম অনেক প্রবাসীদের সাথে ঘটে। যাই হোক, এই দুইটা জায়গায় আসলে প্রবাসীরা বেশি ঠকে যায়। তো একটা কথাই বলবো যে যারা নাটক সিরিয়াল বা এগুলো তৈরি করেন আপনারা যে সত্যি যেটা সেটা আপনারা তুলে ধরেন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের যে প্রবাসী বাইরে আছে তাদেরকে খুবই অপমান করা হয় কিছু কিছু নাটক সিরিয়ালে। তো যাই হোক, তো এতটুকুই বলবো। আমার যদি কোনো কথায় আপনাদের কষ্ট লেগে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এতটুকুই বলবো যে তো ধন্যবাদ আপনার সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি পুরো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এবং কি চেষ্টা করব আরও ভিডিও তৈরি করার জন্য, কারণ এখন হচ্ছে একটু ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছি, তো এই কারণে ভিডিও দিতে পারছি না। আর এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনার, আমি কালকে দুই একটা এই নাটক সিরিয়ালে দেখলাম, তো দেখলাম যে আসলে প্রবাসীদের সাথে যে নাটক সিরিয়ালগুলো এটার কোনো মিল নেই, এই কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো ভালো লেগে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এতটুকু বলবো, ধন্যবাদ সবাইকে।